ডাবল ধামাকা, এবার কেন্দ্রের এই দফতরের কর্মীরা পাবেন ষাট দিনের বোনাস। এবার দীপাবলিতে পোস্টাল ডিপার্টমেন্টের কর্মীদের জন্য ডাবল ধামাকা। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষে তাদের এক অংশ পাবেন প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস। কেন্দ্রের পোস্টাল ডিপার্টমেন্টের নির্দেশিকায় এই কথা ঘোষণা করেছে। ওই নির্দেশিকা অনুযায়ী পোস্টাল ডিপার্টমেন্টের কর্মীরা পাবেন বিপুল টাকা বোনাস। দীপাবলিতে তাদের অ্যাকাউন্টে ঢুকছে ষাট দিনের বেতন। সরকার ওই বোনাসের মাধ্যমে কর্মীদের পরিশ্রমকেই মর্যাদা দিচ্ছে না, তাদের জন্য দেওয়া হচ্ছে আর্থিক পুরস্কারও। কিন্তু কারা পাবেন ওই bonus? Group C multitasking staff, group B non gazetted কর্মী, গ্রামীণ ডাক সেবক যারা নিয়মিত কাজ করেন, অস্থায়ী ও স্থায়ী ক্যাজুয়াল কর্মী। মার্চ মাসের একত্রিশ তারিখের পর যেসব কর্মীরা অবসর নিয়েছেন, কাজে ইস্তফা দিয়েছেন কিংবা ডেপুটেশনে রয়েছেন। কিভাবে হিসেব করা হবে ওই বোনাস? যারা স্থায়ী কর্মী তাদের বোনাস ষাট দিনের, তবে এক্ষেত্রে কর্মীর মাসিক বেতন হতে হবে মাসিক সাত হাজার টাকা। গ্রামীণ ডাক সেবক অর্থাৎ জিডিএস এই পর্যায়ের কর্মীদের বোনাস ঠিক হবে তাদের টাইম রিলেটেড কন্টিনিউটি অ্যালায়েন্স ও ডিএর উপরে ভিত্তি করে। অস্থায়ী ও ফুল টাইম ক্যাজুয়াল কর্মী এরা অ্যাডহক বোনাস পাবেন তাদের মাসিক বারোশো টাকা বেতনের ওপরে।